আমি আপনাকে ধরে ধরে যাই, আরে কিছু না কিছু আমি আপনাদের করে দিয়েছি। আমাকে রূপসায় নালিতাবাড়ী থেকে শিল্পপতি মোশাররফ ভাই আগের থেকে আমাকে পাঠিয়েছিলেন, আরো 7 বছর আগে। আমি আয়ারে আপনাদের ভোটে আমি জয়যুক্ত হয়েছি। তাই আমি আপনাকে সবাইকেই বলতে চাই, আমি অতি কষ্টের সহিত বলতে চাই, আমি কারো কাছ থেকে একটি টাকা কোনোদিন খাই নাই, আপনারা বলতে পারবেন না, কারণ আমার বাবা আমাকে জন্ম দিয়েছে। এই আরে তিন তিনবারের member, তারপর তার ছেলে আমি। তাই আমি আপনাকে সবার কাছে আমার শিল্পপতি মোশাররফ ভাইয়ের জন্য ঘোড়া মার্কা ভোট চাই, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমি একটি কথাই দিয়ে ভাই, আর 3 বছর আমার ক্ষমতা আছে, 3 বছর থাকবে, 3 বছরের মধ্যে আরো অনেক কিছু আমি আপনাদেরকে করে দিব। আমার ভাই সহযোগিতা করবেন, এরা সবাই আপনাদের আছে সবাই সহযোগিতা করবেন। তাই আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা আমাকে সবাই মাফ করে দিবেন। ঘোড়াপতি আপনারা সবাই একটি করে ভোট দিবেন। যারা যারা আসতে পারেন নাই এখান থেকে যায় সবার কাছেই সংবাদ পৌঁছিয়ে দিবেন। তাই বলে আমার বক্তব্য শেষ করলাম।